মার খাচ্ছে কারা? পৃথিবীর ভিতরে সব থেকে অর্থ ধন সম্পদ মওজুদ কাদের কাছে? মোল্লার কাছে। পৃথিবীর সব থেকে বড় বিল্ডিং এর মালিককে? মোল্লা। কথা বুঝতে পারছেন না? পৃথিবীর সব থেকে অর্থ সমৃদ্ধ ধন সম্পদ পরিপূর্ণ দেশ কার? মোল্লার।
টাকে টানতে টানতে জাহান্নামে দাখিল করে দাও।
কেন হুজুররা গন্ডগোল হলে তো সব গন্ডগোল।
এরপরে এক শ্রেণীর দানি বান্দা বের হবে।
দানি বিশাল দান ধ্যান করতো, এলাকায় একটা বিরাট একটা দানবীর বলে খ্যাত আছে, সবাই তাকে দানবীর বিরাট একটা দাতা বলে চিনত।
আল্লাহ নবী পাক জবানে জানালেন, ওই দানবীরটাকে তুলে আল্লাহ বলবেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে ধন সম্পদ দিয়েছিলাম, টাকা পয়সা দিয়েছিলাম, বান্দা তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্য কোন রাস্তায় ব্যয় করো। ওরে আমার বান্দা, দুনিয়ার জমিনে তুমি দান করেছিলে, করেছিলে কিনা বলো? হ্যাঁ আল্লাহ, আমি দান করতাম, বড় বড় প্রতিষ্ঠানে মাদ্রাসা মসজিদে দান করতাম, এতিম মিসকিনদের বিয়ে দিয়ে দিতাম, সমাজের বুকে অনেক আমি সোশ্যাল কাজ করেছি। আল্লাহ বলবেন, বান্দা ওটা দুনিয়ার জমিনে নাম কামানোর জন্য করেছিলে না, আমি আল্লাহ রেজামন্দির জন্য।
দান করেও ছাড় নেই আপনার। হ্যাঁ, আমার আলোচনা বুঝতে পারছেন তো? একটা একটা করে বোঝাবো, হাদিসের কোটেট করে ভালো করে বোঝেন। কাহিনী তো সারা জীবন শুনবেন, অল্প শোনেন, সলিড জিনিস শুনে ঘরে চলে যান। ওই অল্প নসিহাতটা আদর্শ জীবন গঠা গঠন করার একটা বড় তদবির হয়ে যাবে। একবার জোরে বলুন। অল্প খান, ভালো খাবার খান, সলিড খাবার। ওই খানাটা যেমন স্বাস্থ্যের জন্য উপকার, ইমানের জন্য ততটা উপকার, আখেরাতের জন্য ততটা উপকার। একবার জোরে বলুন। ভেজাল খাবেন গলা পর্যন্ত, ওই যা খেয়েছেন ও ডাক্তার তার ডবল খাবে। কথা বুঝতে পারেননি? অসুবিধা হচ্ছে?
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই দানবীর যখন বলবে হে আল্লাহ তোমার রেজামন্দির জন্য আমি দান করতাম, আমার আল্লাহ বলবে তুই মিথ্যুক, মিথ্যা কথা বলছিস। আল্লাহর ফেরেশতারা এক বাক্যে সাক্ষী দেবে, আল্লাহ আপনি হক, এই বান্দাটাই হলো মিথ্যুক কাজ্জাব।
সবাই আমাকে সম্মান করবে, দানবীর বলবে, ওই জন্য দান করতো, নিয়তটা ফাঁস হবে। মনের খবর কে রাখে বাপ? জোরে বল বাপ, জোরে বল। আল্লাহ।
এ নজনেরা, মুরব্বিয়ান গণেরা, দেখতে পাওয়া যাবে আমার আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ওরে বান্দা, দান যখন দুনিয়া জমিনে করেছিস লোকে তোকে দানবীর বলে রেসপেক্ট করত, সম্মান করত কিনা? হ্যাঁ আল্লাহ আমাকে সম্মান করত, এটাই তো তুই আশা করতিস। হ্যাঁ আল্লাহ এটাই আমি আশা করতাম, সবাই আমাকে দানবীর বলে মানবে, সম্মান করবে। আমার আল্লাহ বললেন সে সম্মান তো তুই দুনিয়ায় পেয়ে গেছিস, এখানে আর তোর কিছু নাই। এই আমার ফেরেশতা, একে মুখ ঘেঁষড়াতে ঘেঁষড়াতে জমিনের উপরে মুখটাকে ঘেঁষড়াতে ঘেঁষড়াতে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দাও।
দান করেও জাহান্নাম। আলোচনা বুঝছো বাপ? এবার বুঝে নেন।
তাহলে দান, টাকা দান করলেই দান নয়, দানের দুটো কোয়ালিটি থাকতে হবে। নাম্বার ওয়ান কোয়ালিটি, হালাল মাল থেকে আপনাকে দান করতে হবে।
কথা বোঝাতে পারলাম না? হারামের সঙ্গে কোন ইবাদতের আল্লাহ আল্লাহ রসুলের সম্পর্ক নেই। তাহলে সুদের মাল, ঝেড়ে নেওয়া মাল, ফাঁকি দেওয়া মাল যদি দানের খাতায় তোলেন, ও দান হয়েছে? এখন এইগুলোই তো চলছে বেশি। এই শাহনাজ বললি এমনি মাথা আগুন হয়ে যাচ্ছে সব। শাহনাজ এখন ধরে ধরে ওয়াজ শুরু করেছ তো, শাহনাজ এখন কোরআন পড়তে পারে না, হাদিসের ইবারত পড়তে পারে না, ব্যবসার গোড়ায় শাবল মেত্তিস তো, কথা বুঝতে পারছেন না?
ভাইরা মা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। লক্ষ্মীনারায়ণপুরে মুসলমানেরা, দ্বিতীয় কোয়ালিটি হলো আপনি কাকে দান করছেন আগে দেখুন, ওই মানুষটা প্রকৃত পক্ষে দান নেওয়ার যোগ্য কিনা, ও প্রকৃত পক্ষে দান নেওয়ার মতো অধিকার রাখে কিনা। আপনি যাত্রার হাতে টাকা তুলে কিন্তু দান নয়।
কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, যার তার হাতে আপনি দান করবেন, দান নয়। তাহলে এক নাম্বার আপনাকে দেখতে হবে কোন টাকা আমি দিচ্ছি। দ্বিতীয় নাম্বার হলো, ওই তো সাউন্ড পরিষ্কারই হচ্ছে তো, ভালো করে শোনেন। দ্বিতীয় নাম্বার হলো কি, কাকে দিচ্ছি। কথা বুঝতে পারছেন না? এই দুটো জায়গা যদি ঠিক মূল্যায়ন না করতে পারেন, ওই দান করেও জাহান্নামে যেতে হবে।
ভাইরামা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা বুঝো। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিয়ে গেলাম, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিন দেখতে পাওয়া যাবে আমার উম্মত নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, কোরআন তেলাওয়াতকারী হয়ে যাবে, কিন্তু আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মসজিদ ভর্তি নামাজি দেখতে পাওয়া যাবে, দাড়িওয়ালা টুপিওয়ালার কোনো অভাব হবে না, ঈমানদার আল্লাহকে ভয় করনেওয়ালা মুসলমান খুঁজে পাওয়া যাবে না।
এখন সব দেখে দেখে মসজিদগুলো ভাঙার টার্গেট নিচ্ছে, জানেন তো? এই কথা বলছেন না কেন? এই আদিনা মসজিদ বলে একটা মসজিদের উপর আবার টার্গেট হয়েছে মালদায়। জ্ঞানবাপী বলে একটা মসজিদ, তার উপর টার্গেট হয়ে গেছে। বাবরি তো শেষ। মুসলমানদের স্থাপত্যগুলোকে, পুরাতন স্মৃতিগুলোকে তছনছ করে দেওয়ার পরিকল্পনায় লেগে গেছে। তার কারণ মুসলমানের কাছে টাকা আছে, ঈমান নেই। কথা বুঝতে পারলুম না।
বদরের ময়দানে খেয়াল করো, অর্থ নাই, টাকা নাই, মুসলমানের কাছে অর্থ নাই, টাকা নাই, অস্ত্র নাই, সৈন্য নয়, তিনশো তেরো জন দাঁড়িয়ে গিয়েছে। অপর পক্ষে দেখতে পাওয়া যায় এক হাজারের উপরে কাফের অস্ত্র, লোক লস্কর শক্তি নিয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের তিন ডবল ওদের, আমরা জিহাদের ময়দানে ওদের সামনে কি করে টিকবো? আল্লাহ নবী মুচকে ঘেসে বলেছিলেন, বাবা সাহাবীরা শুনে রেখে দাও, তোমাদের অস্ত্র দুনিয়ার জমিনে হয়তো হাতে নাই, তোমাদের কাছে লোক লস্কর হয়তো বেশি নাই, ওদের কাছে অস্ত্র থাকতে পারে, সৈন্য বেশি থাকতে পারে সাহাবীরা, তবে তোমরা নিশ্চিত হয়ে যাও, এই বদরের ময়দানে তোমরা তিনশো তেরো সকলে কিন্তু আল্লাহকে এক বলে মানো।
একবার জোরে বলুন না। নবী খুতবা দিচ্ছে, হাত খালি, জিহাদের ময়দান।
টাকা লেও বাঁচতে পারবি না তুই, তোর ভিতরে ইমান নেই, আল্লাহ সাহায্য আসবে কোত্থেকে? দুনিয়ার মন্ত্রীরা তোকে বাঁচাতে পারবে না। তার এক্সাম্পল ওই ফিলিস্তিন। বোঝাতে পারলুম না? সাতান্নটা মুসলিম দেশ, কটা বললাম? দুশো চব্বিশটা আমাদের গোটা পৃথিবীতে রাষ্ট্র আছে, এখন আঠাশটা হয়েছে, মানে আবার চারটে দেশ ভেঙে টুকরো টুকরো হয়ে চারটে বেড়েছে, দুশো আঠাশটা রাষ্ট্র এখন। কালকে রিপোর্ট বলছি আমি। এই দুশো আঠাশটা রাষ্ট্রের ভিতরে একশো উননব্বইটা রাষ্ট্রে মুসলমান বসবাস করে। দুশো কোটি প্লাস মুসলমান। মোল্লার গোষ্ঠীর সংখ্যা কত বললো? দুশো কোটি। গোটা পৃথিবীতে মানুষ আছে আটশো কোটির, আটশো কোটির পৃথিবী, দুশো কোটি ওয়ান রিলিজিয়ান, একটা ধর্মের বিশ্বাসী মানুষ সংখ্যা কত বললাম? দুশো কোটি। এই পৃথিবীতে ধর্ম আছে প্রায় দুশোর বেশি, কোন কোন আপনার বর্ণনায় এসেছে প্রায় দু হাজার, পৃথিবী থেকে পর্যন্ত দু হাজার ধর্ম এসেছে। একটা ধর্মের মানুষের সংখ্যা কত? দুশো কোটি। মার খাচ্ছে কারা বেশি? দুশো কোটি। নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে কারা? দুশো কোটি। সংখ্যাই হিসাবে এরা কিন্তু এখন সংখ্যাগরিষ্ঠ। ওই দুশোটা ধর্ম তাসকিম করেন, ভাগ করেন, মুসলমানের সংখ্যা বেশি হবে। মার খাচ্ছে কারা?
পৃথিবীর ভিতরে সব থেকে অর্থ ধন সম্পদ মওজুদ কাদের কাছে?
মোল্লার কাছে। পৃথিবীর সব থেকে বড় বিল্ডিং এর মালিককে? মোল্লা। কথা বুঝতে পারছেন না?
পৃথিবীর সব থেকে অর্থ সমৃদ্ধ ধন সম্পদ পরিপূর্ণ দেশ কার?
মোল্লার। মার খাচ্ছে কে? এখানে অভাব কিসের? একদম প্র্যাকটিক্যালে বোঝাচ্ছি, মাথার ভিতরে ঢোকান। অভাব কিসের? আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে সম্পর্কের অভাব।
বদরে বদরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামেরা আমার নবীকে যখন এই কথা বলতে শুনলেন, সাহাবায়ে কেরামেরা মজবুতি হয়ে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি চিন্তা করবেন না, আমরা মুসা নবীর উম্মতের মতো নয়। মুসা নবীকে আগিয়ে দিয়ে বলবো, ও নবী মুসা, আপনি জিহাদ করুন তাদের সঙ্গে, আপনার আল্লাহকে নিয়ে, খোদাকে নিয়ে, আমরা আপনার পিছনে আছি। কিন্তু এই বদরের ময়দানে আপনার উম্মত আমরা আপনাকে বলছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাদের পিছনে থাকুন, প্রথম সারিতে আমরা এগিয়ে যাব।
নবী শুধু এক জায়গায় ইনজেকশন মেরেছে, তোমাদের সংখ্যা কম, অস্ত্র নেই, সৈন্যের সংখ্যা কম, কিন্তু ইমানের দিক থেকে তোমরা এই তিনশো তেরো জন কিন্তু আল্লাহকে এক বলে মেনে নিয়েছো। ওই এক হাজার কিন্তু আল্লাহকে আল্লাহ বলে মানে না। অর্থাৎ এই জমিনের মালিক যিনি, আসমানের মালিক যিনি, আমাদের তোমাদের মালিক তিনি, ওরা কিন্তু স্বীকার করে না। অর্থাৎ তোমরা যখন প্রভুকে এক বলে মেনে নিয়েছো, নিশ্চিত আল্লাহ তোমাদের সব থেকে বেশি সাহায্যকারী। একবার জোরে বলুন, কামিয়াবি হয়েছে না হয়নি? বর্তমান ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা তিরিশ কোটি। কত বললাম? সরকারি খাতায় দেখাবে তেইশ কোটি। সংখ্যা বাড়ালে তো চাকরি দিতে হবে। কথা বুঝতে পারছেন না নাকি? সংখ্যা বাড়ালিতে সংখ্যালঘু আর লেখা যাবে না।
ভাইরা মা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পাক জবানে জানালেন, ও আমার সাহাবীরা, জিহাদের ময়দানে তোমরা হাজির হয়েছো, এখানে তোমরা শহীদ হয়ে যাবে আল্লাহর জন্য, দুনিয়ার সম্পদের জন্য নয়, মানুষের জন্য নয়। যে আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে ওই আল্লাহর রেজামান্দির জন্য শহীদ হয়ে যাবে। আমার আল্লাহর হাবিব জানালে, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, এই জিহাদে যদি মারা যাও তোমাদের মৃত বলে ঘোষণা আল্লাহ করবে না। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালা তাকুলু, বলো না, বলো না, এই কথা বলো না, লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তায় জীবন দিয়েছে আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, শরিয়তকে মান্যতা দেওয়ার জন্য, কোরআনকে পৃথিবীর কাছে বাঁচিয়ে রাখার জন্য, আমি আল্লাহর জন্য, হাবিবের জন্য যারা জীবন দিয়ে চলে গেছে, আমি আল্লাহ বলছি তোমরা তাদেরকে মৃত বলো না। আমি আল্লাহ বলছি বাল আহইয়াউ, বরঞ্চ আমি আল্লাহ বলছি ওরা জিন্দা।
নবী বললেন, এই কিতাবুল ইলমের ভিতরে এই হাদিসটা এসেছে, এক শ্রেণীর শহীদানরা দাবি করবে আল্লাহ তোমার জন্য মরে গেছি আমরা, জীবন দিয়েছি, তাদেরকেও জাহান্নামী করা হবে। দেখেননি ওই তিন রাস্তার মোড়ে রাস্তার ধারে বড় বড় সব শহীদ মিনার তৈরি করে রেখেছে, ট্যাটু করে রেখেছে না নানি, স্ট্যাচু করে রেখে দিয়েছে না, লিখে দিয়েছে অমুক শহীদ। ওই শহীদগুলোকে কেয়ামতের দিনে তুলে আল্লাহ বলবেন, বল এই রক্তটা কার জন্য, জীবনটা কার জন্য দিয়েছিস? শহীদ বলবে আল্লাহ তোমার খুশির জন্য। আল্লাহ বলবেন কাজ্জাব, মিথ্যুক, চুপ হয়ে যা। ফেরেশতারা বললেন বারহাক আল্লাহ আপনি সত্য বলেছেন, ও মিথ্যা কথা বলছেন, ও তোমার জন্য মরেনি। আল্লাহ বলবে আমার জন্য নয়, দুনিয়ার জমিনে তোকে সবাই বাহা বাহা দেবে এই চিন্তা নিয়ে মরেছিস, পার্টির ঝান্ডার জন্য মরেছিস, লিডারের জন্য মরেছিস, শরিয়াতের জন্য মরিসনি, কোরআনের জন্য মরিসনি, আমি আল্লাহর রেজামান্দির জন্য তুই মরিসনি, যা জাহান্নামায় চলে যা। ওর ওই ঘাড় ধরে মুখটা ঘেঁষড়াতে ঘেঁষড়াতে জাহান্নামায় নিয়ে চলে যাবে। তাহলে শহীদ হলেই শহীদ। এ কথা বলছে না কেন? অত সহজ এসব আলোচনা করে না কেউ আর, বক্তারা এসব আলোচনা করে আর করতে চায় না, করলে তো দাওয়াত দেবেন না। কিন্তু আমি শাহনওয়াজ ভাই আপনাদের ছোট ভাই সন্তান বলে যাব দীপ্ত কণ্ঠে, এ জমিন আল্লাহর, হায়াত আল্লাহর, কথা বলতে হবে আল্লাহর জন্য। এই কথা বলছেন না কেন? মরতে তো হবেই রে ভাই, আজকে না মরি দশ বছর পরে, পনেরো বছর পরে, কুড়ি বছর পরে, দেড়শো বছর পরে মরতে হবে না? হবে না, কিচ্ছু করার নেই। দেড়শো এমনি বললাম, বুঝতে পেরেছেন তো, অত দূর যাবে না, তরি ওই পর্যন্ত যাবে না। এই আটত্রিশে সব দাড়ি সাদা, বুঝতে পেরেন?
ভাইরা মা, নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, শুনে রেখে দিই, বদরের ময়দানে যাওয়া আগে আপনাদের যাওয়া যদি আল্লাহ তৌফিক দেয় যাবেন। ওই গাজওয়ায়ে বদর যখন যেখানে সংগঠিত হয়েছিল, ওই মরু ময়দানে বড় বদরের ময়দানে যাবেন, চোদ্দ জন সাহাবা হুজুরের মাজার রয়েছে বাবা, কবরস্থ করা আছে। ওই সাহাবে হুজুরের কবরগুলোর পাশে আজও লাখো লাখো মানুষ যে কাঁদে, তাদের কাছে যে সালাম দেয়। ও বাবাজি, ওই বদরের ময়দানে কাফেরদের কিছু সমাধি আছে বাবা, কুয়ার ভিতরে, একটা কুয়ার ভিতরে আবু জাহেল সহ সাথী সঙ্গী যতজন মারা গিয়েছিল সবাইকে এক কুয়ার ভিতরে ঢুকে দিয়েছিল। আজও সেখানে মানুষ যায়, সময় পেলে, সুযোগ পেলে একটা অন্তত আধলা ইট পাথর তার ওই কুয়ায় মেরে আসে।
দুটোই মরা না? কথা বলছেন না কেন? দুটোই মারা গেছে তো। একজনের কবরের পাশে যে হাজিরা কাঁদছে পাগলের মতো, আর একজনের ওই কুয়া, আবু জেহেলকে যে কুয়ার ভিতরে ঢুকিয়ে দেয়া হয়েছিল তার সাথী সঙ্গীর এক কুয়ার ভিতরে, ওই কুয়ায় এখন গর্ত নেই, উঁচু ঢিবি পা আপনার পাথর জমা হয়ে রয়েছে, যে যায় একটা করে মারে। এ কি মরা মরণ হলো বরে ভাই, কথা বুঝাচ্ছেন না?
ওই জন্য আল্লাহ পাক জানিয়ে দিলে, আতিউল্লাহ আতি ওয়াতিউর রাসূল, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ আমার ইতাআত করো, ওয়াতিউর রাসূল আমার হাবিবের ইতাআত তোমরা করো, ওয়া উলিল আমরি মিনকুম, আমি আল্লাহ পাক ওই আলেমদেরকে অনুসরণ তোমাদের করতে বললাম, যে আলেমটা শুধু কোরআন হাদিসের জ্ঞান রাখে তা নয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম যার ইলমের ভিতরে আমি আল্লাহর ইতাআত আছে, আমার হাবিবের সুন্নতের পায়রবি আছে, ওই আলেমের সোহবতে গেলে আমি আল্লাহ বলছি আমাকে আমার হাবিবকে তোরা পেয়ে যাবি।
দাদা হুজুর আলেম, শুনছেন তো? দাদা হুজুর পীর কেবলা আলেম, বশিয়াট আল্লামা হুজুর আলেম, মাওলানা শাহ সুফি মুফতি জিয়াদ আলী জিয়াদ আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনিও আলেম। এই মাদার তলায়, মাদার তলা তো মাদার পাড়ার ফকির সাহেব উনিও আলেম। চলে যান বশিয়াট আল্লামা ইহিন আল্লামা রুহুল আমিন তিনিও আলেম। সারসিনা পীর সাহেব শাহ সুফি হযরতে নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। ডক্টর শহীদুল্লাহ আঠারো ভাষায় কথা বলতে পারতেন, চোদ্দটা ভাষায় এম এ, তিনিও আলেম। হুগলি চলে যান কনকপুরে শাহ সুফি আব্দুল আজিজ সাহেব কনকপুরি রহমাতুল্লাহ আলাইহি উনিও আলেম। মেদিনীপুরে চলে যান শাহ সুফি আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনিও আলেম। এই সব আলেমগুলো কেন দাদা হুজুরের হাতে বায়াত হয়েছিলেন? আলোচনা বুঝতে পারেননি? এই যা নাম করেছি সব আলেম বলো, আমাদের মতো নদোশোধ না।
সব গাড্ডার গাড্ডার বড় বড় জবরদস্ত বড় বড় হাস্তি। আল্লামা রুহুল আমিন পঁচিশ হাজার শরিয়াতের কেতাব, সাথে সাথে আঠারো হাজার রাসূলুল্লাহর হাদিস মুখস্থ করেছিলেন। জোরে বলুন, জোরে হলো না? আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ওই সমপরিমাণে কেতাবের আলেম। ডক্টর শহীদুল্লাহ আঠারোটা ভাষায় যিনি কথা বলতে পারতেন, চোদ্দটা ভাষায় ডক্টরেট, বুঝতে পারছেন না? চোদ্দটা ভাষায় যিনি ডক্টরেট করেছিলেন, ওই অত বড় আলেম নিজে নিজে পীর হতে পারতো না? এখন সব কিছু খুচরো মৌলী সাহেব বেরিয়েছে না, বলে না, বলছে না, নেটে শোনেন।